আপনারা সবাই অবগত আছেন, বিগত কিছুদিন যাবৎ এই রাজ্যের লুপ্তপ্রায় এক ছাত্র যুব সংগঠন আমাদের রাজ্যের যে বিকাশমুখী সরকার চলছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, ডক্টর মানিক সাহার নেতৃত্বে, সেই সরকারকে কালিমালিপ্ত করা করার জন্য এবং মিডিয়া ফোকাসের জন্য মাঠে নেমে পড়েছে। সেই সুবাদে ভারতীয় জনতা যুব মোর্চা আজ সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা মণ্ডলে রাজপথ কাঁপিয়ে এই কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি। আমরা আমাদের সরকারকে কালিমালিপ্ত হতে দেব না। আমাদের সরকার ছ বৎসর যাবৎ রাজ্যের প্রতিটা মানুষকে সুশাসন দেওয়ার চেষ্টা করছে এবং এই সুশাসনের পক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা মাঠে আছে। আজকের এই মিছিল থেকে এই বার্তা আমরা দিতে চাই।
প্রদেশ যুব মোর্চার ডাকে এই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে এবং তার কারণ আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকেই বামগ্রেস যথা কংগ্রেস এবং সিপিআইএম যৌথভাবে বিভিন্ন সময় কুৎসা রটিয়ে যাচ্ছে। রাজ্যে আইন শৃঙ্খলা নেই, খাদ্য নেই, অভাব, এই সমস্ত অভিযোগ এনে তারা মানুষকে যেমন একদিকে বিভ্রান্ত করতে চাইছে, ঠিক তেমনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে একটা জনমুখী সরকার চলছে, সেই জনমুখী সরকারকে কালিমালিপ্ত করে মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছে, যেটা তাদের চিরাচরিত একটা পন্থা, চিরাচরিত একটা চরিত্র। গত দুদিন আগেও ডিওয়াইএফআই রাজ্য কমিটি আমাদের দল, আমাদের সরকার সম্পর্কে কুৎসা রটিয়েছে এবং রাজ্যে অরাজকতা চলছে, খাদ্য নেই, মানুষের মধ্যে বেকারত্ব, সমস্ত কিছু একটা নেগেটিভ ওয়েতে তারা সবসময় যেভাবে প্রচার করে অভ্যস্ত, সেই জিনিসটাই তারা করছে। তারই প্রতিবাদ আমাদের প্রদেশ যুব মোর্চা, এখানে মাননীয় সভাপতি আছেন বিধায়ক সুশান্ত দেব মহোদয়, প্রদেশ যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা আছে, তাদের নেতৃত্বে আমাদের গর্জমান মিছিল আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করবে।